উনি বলছে 600 টাকা।
500 600।
আমরা দেখতেছি ভুল হলে কিন্তু পাচ্ছেন না আপনি। আমি ওনাকে জিজ্ঞেস করব। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমতলী বাজারে। আমার পাশে দেখতেছেন একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। উনি মূলত আমার কাছে সাহায্য চাচ্ছিল। আমি ওনাকে দাঁড় করিয়েছি, কারণ ভিক্ষে নয়, আমরা খেলাধুলার মাধ্যমে অনেককে সহযোগিতা করে থাকি। সেই হিসেবে ওনার পাটা দেখাও এদিকে। ওনার পায়ে আপনারা দেখতেছেন উনি কিন্তু মূলত অসুস্থ। কাকা, আপনার বাসা কোথায়, বাড়ি কোথায় মূলত?
কালীবাজার।
কালীবাজারে। আপনি কি আমতলী বাজারে সবসময় আসেন? আপনি আপনি কি করেন মূলত?
না, ও সাহায্য করি।
সাহায্য তোলেন। তো আপনার এই পায়ে কি হয়েছে মূলত? এই পায়ে কি অ্যাক্সিডেন্ট করছিলেন কয় বছর আগে?
অ্যাক্সিডেন্ট হয়েছে। 1 বছর।
এখন কি হাঁটতে চলাফেরা করতে আপনার সমস্যা হয়?
সমস্যা হয়।
সমস্যা হয়। তা আপনি মূলত আমার কাছে ভিক্ষে চাচ্ছিলেন, আমি আপনাকে ভিক্ষে দিচ্ছি না, আমি আপনাকে একটা খেলার মাধ্যমে টাকা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
গাইস, মূলত আমরা ভিক্ষে দেই না, আমি ওনাকে খেলার মাধ্যমে আর্থিক সহযোগিতা করছি। 30 সেকেন্ড সময় ওনাকে দিচ্ছি। 30 সেকেন্ড সময়ের মাঝে এইখান থেকে যে কয়টা টাকা উনি গুনে নিতে পারে সব কয়টা ওনাকে আজকে দিয়ে যাব। তুমি স্টার্ট বলবা, আপনার হাতে রাখেন। যখন স্টার্ট বলবা উনি গুনা শুরু করবেন, আপনি ওয়েট করেন। আমরা দেখবো আজকে H Tv Brahmanbaria থেকে উনি কয় টাকা গুনে নিতে পারে। 30 সেকেন্ড ওনার জন্য সময়। সঠিক বলতে হবে, ভুল বললে কিন্তু আবার পাবেন না, ঠিক আছে? ভুল বললে কিন্তু দেব না, এটা চিন্তায় থাকবে। আস্তে ধীরে ধীরস্থিরভাবে গণবেন যাতে করে ভুল না হয়। আমি আরেকজন দিয়ে কিন্তু টাকাটা আবার গুনাবো। হ্যাঁ, শুরু করেন, আপনি শুরু করেন, গুনেন। আমরা দেখবো আজকে কাকা কয়টা 30 সেকেন্ডে গনতে পারে। সব কয়টা টাকা আজকে কাকাকে দিয়ে যাব। উনি যেহেতু অসুস্থ, আমরা চাচ্ছি খেলাধুলার মাধ্যমে সবসময় সহযোগিতা করি, আজকেও তার ব্যতিক্রম করব না ইনশাল্লাহ। আমরা দেখতেছি চাচা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে টাকা গোনার জন্য, মূলত কয়টা গুনতে পারে আমরা আজকে দেখব। তোমার সময় যখন শেষ হবে তুমি বলবা। হ্যাঁ হ্যাঁ, শেষ, স্টপ স্টপ, আর গনবেন না, স্টপ, আর গনবেন না, স্টপ, শেষ, সময় শেষ আপনার। কয়টা গনছেন? দেন আমার কাছে দেন, কয়টা গনছেন?
গেল 600।
এখানে 600 গনছেন। ভাইয়া আপনি আমাকে একটু হেল্প করবেন, আসেন। উনি বলছে 600, আতঙ্কে আছেন নাকি? ভুল হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? আপনি দেখেন এখানে 600 টাকা ঠিক আছে কিনা, আপনি আমাকে হেল্প করবেন। উনি বলছে 600 টাকা।
500 600।
আমরা দেখতেছি ভুল হলে কিন্তু পাচ্ছেন না আপনি। আমি ওনাকে জিজ্ঞেস করব।
আরে ভুল হ মুরবি ওটার পেদল নামত আমরা কি ভুল হলে
46, 47, 48।
48। আপনি কয়টা বলছিলেন? 60টা বলছিলেন যে 6টা। আচ্ছা, উনি তো মূলত ভুল করছে, ঠিক আছে, ভুল করে নাই।
ভুল করছে, হ্যাঁ ওনার একটা আহাতা লাগে গেছে।
আমি বলছিলাম যে এখন আপনি কি বলেন, আপনার পক্ষ থেকে উনি অসুস্থ, ওনাকে কি আমি টাকা দিতে পারি নাকি আপনার মত কি?
দিতে পারেন, দিতে পারেন।
দিতে পারি যেহেতু অসুস্থ নাকি?
হ্যাঁ, অসুস্থ মানুষ।
আপনি ভুল বলছেন, তারপরে এই ভাইয়া যেহেতু বলছে আপনাকে আমি দিয়ে দিচ্ছি এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে।
দিতে পারি।
আপনার হাতে ওনাকে টাকাগুলি বুঝিয়ে দিলাম। আপনি খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন নি?
খুশি নেই? হ্যাঁ।
আপনি ভুল করছেন, তারপর আমি দিয়ে গেছি।
আচ্ছা
আপনি ভিক্ষা চাইছিলেন, আমি ভিক্ষা দেই না, কখনো ভিক্ষা দেই না, আমরা খেলাধুলার মাধ্যমে দিই। আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে সবার জন্য দোয়া করবেন মূলত, ঠিক আছে?
আচ্ছা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
সবার যাতে বিপদ থেকে বাঁচায় রাখে আপনি দোয়া করছেন। সুপার ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে মানবিক কাজগুলি করে থাকি।
সুন্দর বানাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে এই ধরনের আরও কাজ আমরা বেশি করে আমরা পুরো ব্রাহ্মণবাড়িয়া, পুরো বাংলাদেশে করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটাকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.